সঠিক মাধ্যমে সঠিক জায়গায় যদি। তো হ্যালো গাইস, প্যারা কম চিল বেশি, উচিত কথা তেতো লাগে বেশি। আমি এখন তুর্কি সাইপ্রাসে আছি। তো সব বাদ দিই, আমরা এখন আসল কথায় আসি। তো আমাদের বিষয়টা হচ্ছে আজকে কনফিউশন। আসলে আমাদের নানান ধরনের কনফিউশন আছে। এই যে বিষয়টা বন্ধ হওয়ার পরের থেকে অনেক কনফিউশন আছে। যে আসলে কনফিউশন কনফিউশনগুলো এরকম যে আপনার ভাই আমি তো আবেদন নতুন করছি, কিংবা আমার আবেদন তো প্রসেসিংয়ে আছে, আমার আবেদন গ্রহণ করা হয়েছে, তারপরে মনে করেন যে ভাই আমি পারমিট পেপার পাইছি, ভাই আমার তো প্লেন টিকিট হয়ে গেছে, তো ভাই আমরা আসতে পারবো কি না, ভাই আমাদের কাজটা হবে কি না, ভাই আমরা ভিসা পাবো কি না, তো নানান ধরনের কনফিউশন আর কি। তো কনফিউশনটা আমি ছোট্ট করে একটু বোঝানোর চেষ্টা করব, যেহেতু আমি একটা ছোটো মানুষ, যাই হোক ছোটো করেই বোঝাই। তো আপনাদের যে সমস্যাগুলো ভাই, এটা আমি দুইটা ক্যাটাগরিতে ভাগ করলাম। দেখেন আমার স্ক্রিনের ডাইন পাশে এবং বাম পাশে দুইটা ক্যাটাগরি দেওয়া আছে। আমার মনে হয় না যে এর বাইরে কারো সমস্যা আছে। তো আমার মনে হয় সমস্যাগুলো এর ভিতরেই। তো প্রথম যে ক্যাটাগরির যে সমস্যাগুলো, আপনি যদি এর ভিতরে থাকেন তাহলে কথাগুলো আপনার জন্য। প্রথম ক্যাটাগরির যে সমস্যাগুলো আছে এখানে, যে নতুন অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন প্রসেসিং, অ্যাপ্লিকেশন যে গ্রহণযোগ্যতা হয়েছে, অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়েছে, আরও অন্যান্য সমস্যা, অন্যান্য পেপার পাইছি, আমার মাধ্যমে আমার এই পেপার দিছে কি ওই পেপার দিছে, মানে নানান ধরনের সমস্যা আর কি এই প্রথম ক্যাটাগরির ভিতরে। তো বিষয়টা মূলত ভাই এদের জন্যই বন্ধ। এই প্রথম ক্যাটাগরির যে সমস্যা যাদের, বিষয়টা আসলে এদের জন্য বিষয়টা বন্ধ। আর এটা সাময়িক সময়ের জন্য ভাই, এটি যে কোনো মুহূর্তে খুলতে পারে। তো প্রথম ক্যাটাগরির যে সমস্যাগুলো আছে এখানে ভাই দেওয়া আছে, উল্লেখ করা আছে। তো মোটামুটি এদের জন্য আর কি বিষয়গুলো স্থগিত, এই সমস্যার সমাধান আর যতক্ষণ না পর্যন্ত এদেশের সরকার আপনার ভিসা চালু করবে আর কি, পারমিট পেপার চালু করবে, ততক্ষণ এই প্রথম ক্যাটাগরির ভিতরে যারা আছে এদের জন্য এই সমস্যাটা আর কি, এদের একটু ওয়েট করতে হবে ভাই, এদের ওয়েট করা লাগবে যতক্ষণ না পর্যন্ত এটা পুনরায় আবার চালু হয়। তবে এটি স্থগিত করা হয় সাময়িক সময়ের জন্য, অর্থাৎ দুশ্চিন্তা করবেন না। এবং আমার পার্সোনাল একটা সাজেশন থাকবে এরকম যে, যে যে মাধ্যমে পাসপোর্ট দেন, টাকা দেন, যাই করেন না কেন ভাই, ঝামেলা গেজাগেজি গন্ডগোল এগুলো করার থেকে বিরত থাকবেন, নিজেরও ভালো আরও পাঁচজনের ভালো। তো আমরা এখন দ্বিতীয় ক্যাটাগরিতে যাব। তো দ্বিতীয় ক্যাটাগরির যারা, এদের হচ্ছে অনেকে পারমিট পেপার পেয়ে গেছে, অনেকে প্লেন টিকিটও কেটেছে, অনেকে দেখা যাচ্ছে মানে এক কথায় তাদের কাজ কমপ্লিট। এদেশের যে সিলমোহর দিয়ে যে পারমিট পেপারগুলো এরা পেয়ে গেছে এবং এদের কাজ কমপ্লিট। তো হঠাৎ করে যেহেতু ভিসাটা বন্ধ করে দিছে, তো এরাও চিন্তা করতেছে যে ভাই আমরা আসতে পারবো কিনা। হ্যাঁ ভাই, আপনারা অবশ্যই আসতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, আপনারা আসতে পারবেন। আজকে হোক বা এক সপ্তাহ পরে হোক, হয়তো বা সাময়িক ভিসাটা বন্ধ হওয়ার জন্য হয়তো বা দুদিন দেরি হইতে পারে, কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আসতে পারবেন। কেননা আপনাদের যে কোম্পানি আপনাদের নিবে আর কি, মনে করেন যে যে কোম্পানিতে আপনাদের পারমিট পেপারটা হয়েছে, আপনাদের নেওয়ার জন্য যে কোম্পানি পারমিট পেপারগুলো করেছে, সরকার কিন্তু তাদের অলরেডি এই লোকগুলো দিয়ে দিয়েছে, অর্থাৎ এই লোকগুলো আনার পারমিশন দিয়ে দিয়েছে। এখন হয়তো সাময়িক সময়ের জন্য হয়তো বা দু একদিন দেরি হইতে পারে, কিন্তু এই কোম্পানি কিন্তু লোকগুলো অবশ্যই পাবে এবং এই লোকগুলো বাংলাদেশ থেকে অবশ্যই এদেশে আসবে। তো সব মিলাই ভাই, দ্বিতীয় ক্যাটাগরিতে যারা আছেন আপনারা অবশ্যই আসতে পারবেন, কোনো চাপ নেওয়ার দরকার নাই, আপনারা অবশ্যই আসতে পারবেন। আর ছোট্ট করে আমি আরও একটা বিষয় উল্লেখ করব আপনাকে সকলের জানার স্বার্থে এবং বোঝানোর স্বার্থে। বিষয়টা হচ্ছে যে আমরা পাসপোর্ট দিলে কেন ছয় মাস থেকে এক বছর, দেড় বছর, দুই বছর সময় লাগে। তো বিষয়টা হচ্ছে যে ছোট্ট করে বোঝানোর আগে আমি আরেকটা গল্প করব, গল্পটা একটু শুনতে হবে ভাই। আমার নিজে যখন আসছি আমি, আমার কিন্তু সাত মাস সময় লাগছে। আমি পাসপোর্ট দেওয়ার পরে সাত মাস পরে আমি এদেশে পৌঁছাইছি এবং আমার সাথে আরও দুইটা লোক কাজ করে। আমি আসার পরে শুনলাম এরা একজন আসছে পাসপোর্ট জমা দেওয়ার বাইশ দিন পরে ফ্লাইট হয়েছে তার, আরও একজন পাসপোর্ট জমা দেওয়ার পঁচিশ দিন পরে ফ্লাইট হয়েছে। তারও অনেক লোক এরকম আছে ভাই। তো আমার সাথে যারা কাজ করে, আমি এদের কাছে শোনার পরে বিষয়টা আমি একটু কনফিউশন হয়ে গেলাম যে আমাদের অ্যাপ্লিকেশন ডেট একই, পারমিট পেপারের ডেট একই, আমাদের প্লেন টিকিট একই, তাইলে আমার কেন সাত মাস লাগলো আর তারা কেন বিশ দিন থেকে পঁচিশ দিনের ভিতরে তারা কেন এইভাবে এখানে আসতে পারলো, কীভাবে আসতে পারলো, এটা সম্ভব কীভাবে? আমি নিজেও কনফিউশনে ভাই, আমার নিজেরও একটা কনফিউশন, তারা বাইশ পঁচিশ দিনের মাথায় আসলো কীভাবে আর আমার সাত মাস কী জন্য লাগলো, তাহলে আমার পাসপোর্টটা এতদিন কোথায় ছিল? আমার কনফিউশন একটাই, এই সাত মাস যাবত আমার পাসপোর্ট কোথায় ছিল? আমার তো আসার ডেট, আমার পেপারের ডেট তো আলাদা হইতে পারতো, কিন্তু না, তাদের আমার পেপারের date same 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 date, সব কিছুই সেম ডেট। তাহলে এই সাত মাস আমার পাসপোর্ট কোথায় ছিল? তো আশা করি আপনারা বুঝতে পারছেন ভাই আমি কি বলতে চাচ্ছি। তো আমার কাছে কথা হচ্ছে একটাই ভাই, যে সঠিক কাগজপত্র সঠিক মাধ্যমে সঠিক জায়গায় যদি সঠিক সময়ে জমা দেওয়া যায়, তাহলে শুধু সাইপ্রাস না ভাই, আমার মনে হয় বিশ্বের কোনো দেশে যাইতে দেড় থেকে দুই বছর এক বছর সময় লাগে না। সুতরাং আমার কথাটা হয়তো আপনারা কিছুটা হইলেও আন্দাজ করতে পারছেন। তো ভাই সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ঝামেলা থেকে বিরত থাকবেন। কতটুকু বোঝাইতে পারছি আমি জানি না, তো চেষ্টা করলাম আর কি, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।